আমি মৃদুল বড়াল, আমি একজন ব্যবসায়ী। আমি অনেক দিন থেকে gpfi unlimited বাসায় ব্যবহার করছি। আসলে আমরা যে প্রত্যন্ত অঞ্চলে আছি, এটা শহর থেকে অনেক দূরে। এখানে ব্রডব্যান্ড কানেকশন তো আশাই করা যায় না। আমরা ব্রডব্যান্ডের কাছাকাছি কোথাও নেই। তবে আমরা মোবাইল ডাটা ব্যবহার করতাম। পরে আমি gpfi unlimited নিয়ে নিলাম। তো নেওয়ার পর আমার যে এক্সপিরিয়েন্স হলো, যেখানে আমি আনলিমিটেড ব্যবহার করতে পারছি, আমার বা আমার ব্যবসার কাজে সফটওয়্যারগুলো ব্যবহার করতে পারছি, অনলাইনে কাজ করতে পারছি, ইউটিউবে মুভি দেখতে পারছি। এখানে আমি বাবার ফ্রি সার্ভিস উপভোগ করতে পারছি, কোনো সমস্যা হচ্ছে না। মেয়ে পড়াশোনা করে, তার অনলাইন ক্লাস করতে পারছে। আমাদের বেশি ইন্টারনেট লাগে যখন আমরা আমার মেয়ে ভিডিও গেম খেলে। আমরা যখন ইউটিউবে মুভি দেখি কখনো কোনো লোডিং বা বাফারিং হয় না। একবার একটু সমস্যা হয়েছিল, সেটা রিলেশনশিপ ম্যানেজারকে জানানোর সাথে সাথে এক ঘন্টার মধ্যে আমাকে সমাধান করে দিয়েছে। gpfi unlimited মূলত আমি এক রুম ব্যবহার করি না, মানে আমি যেখানে ইনস্টল করেছি সেখান থেকে আমার পাশের রুমে নিয়েও কাজ করি। একটা সকেট প্লাগ অ্যান্ড প্লে, আমি বাসায় পাঁচটার মতো ডিভাইস ব্যবহার করি, সিসি ক্যামেরা ব্যবহার করি, আমার ট্যাব ব্যবহার করি। কিন্তু সেক্ষেত্রে আমার কখনোই সমস্যা হয়নি। যখন আমি অসুস্থ ছিলাম, মেয়ের তো অবশ্যই বেশি খারাপ লেগেছে। সে আমার সাথে দেখা করতে পারছে না, আমি কেমন আছি জানতে পারছে না, বা আমি কেমন আছি সেটা বুঝতে পারছে না। তো gpfi unlimited জন্য আমাদের সেটা সহজে হয়ে গেছে। আমার মেয়ের পছন্দের কিছু খাবার আছে, যেমন ইলিশ মাছ, চিকেন ফ্রাই সে পছন্দ করে। তো যদি আমরা কখনো সেটা বাসায় তৈরি করি, সে আমার সাথে শেয়ার করে যে বাবা কী রান্না করছো, মা কী রান্না করছো, একটু দাও। আর ঝড় বৃষ্টি হলেই তার কাটা পড়ে, পাঁচ সাত দিন ব্রডব্যান্ড কানেকশন পাওয়াই যায় না। কিন্তু gpfi unlimited ক্ষেত্রে সে তার কাটার তো কোনো ভয় নেই। gpfi unlimited আছে তো নেট চলছে।
স্বপ্ন।